আবারও রায়গঞ্জে উদ্ধার হলো ব্রাউন সুগার। এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে দুই পাচারকারীকে। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকায়। মালদা থেকে শিলিগুড়িগামী একটি গাড়িতে সওয়ার ছিল পাচারকারীরা। রায়গঞ্জের শিলিগুড়ি মোড় এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে গাড়িতে তল্লাশি চালায় পুলিশ। সেই সময় তাদের আটক করা হয়। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 410 গ্রাম ব্রাউন সুগার এবং কিছু নগদ টাকা। ধৃতরা হলো আসারুল এবং শামিমা খাতুন। জানা গিয়েছে তারা কালিয়াচক থেকে বাসে উঠেছিল। ব্রাউন সুগার পাচারের পরিকল্পনা ছিল তাদের, কিন্তু তার আগেই সাফল্য পায় পুলিশ। মাদক উদ্ধারের পর ওই দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আজকে ওই মালদা থেকে একটা শিলিগুড়িগামী বাস এখানে থামাতে দুজন, একটা মেয়ে এবং একটা ছেলে, যার নাম হলো আসিরুল আর মেয়েটার নাম হলো শামিমা খাতুন। ওরা আসছিল এখানে নামাতে, সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে। তারপরে আমাদের খবর দেওয়া হয়, এসডিও অফিসে খবর যায়, যেটা তারপর আমরা খবর পেয়ে এখানে এই শিলিগুড়ি মোড়ে অফিসের সামনে আমরা আসি। ওদের ওখান থেকে ওই ব্রাউন সুগার পাওয়া গেছে 410 গ্রাম 14 পয়েন্ট মতো।
কতটা? এর পরবর্তীতে কি করা হবে তাদের?
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, টাকা কিছুটা পাওয়া গেছে।
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
এই টাকাটা এখন তো যা আইন অনুসারে যেভাবে প্রক্রিয়া করতে হয় সে তাই হবে। এই ব্যাপারে আর কি বলবো, রায়গঞ্জ বলে শুধু বলে নয়, এটা সব জায়গায় এখন মোটামুটি হয়েছে। শুধু রায়গঞ্জ বললে হয়তো ভুলই হবে। যা শুনলাম এখানে থেকে ওই শিলিগুড়ি হয়তো লোকজন আসতো বা এখানে হয়তো হ্যান্ড ওভার হতো, এইটাই।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 035613।